পৃথিবীর ইতিহাসে, ও গোসাইপুরের মানুষ, এমন কোনো নমুনা নাই, মা সন্তানের গায়ে বিনা কারণে হাত তোলে, মা সন্তানকে বিনা কারণে মেরে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে আল্লাহর এক বান্দা একে একে তার আটটি কন্যা সন্তানকে মাটির তলে জীবন্ত কবর দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। তৎকালীন সমাজে নারীদের কোনো দাম ছিল না, কোনো ইজ্জত ছিল না, কোনো সম্মান ছিল না। আল্লাহর রসুল দুনিয়াতে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনের দিক দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সম্মান এবং মর্যাদা বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মান বাড়ায় দিয়েছেন। রসুল বলেন, আমি আসলাম, আমি আসার পরে দেখলাম এক আল্লাহর বান্দা বসে আছেন। এক আল্লাহর বান্দা বসে আছেন, চোখের কোণে দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, দাড়িগুলো ভিজে যাচ্ছে, চেহারার মধ্যে চিন্তার ভাব। রসুল বললেন, কি ব্যাপার, আপনি কাঁদতেছেন? চেহারার মধ্যে চিন্তার ভাব হয়ে গেল। আল্লাহর বান্দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি, কালিমা পড়েছি, কিন্তু আমার ভয় হয়, এত জঘন্য অপরাধ, এত জঘন্য গুনাহ আমি করেছি, আল্লাহ আমাকে মাফ করবে কিনা? রসুল বলেন, কি অপরাধ, কি গুনাহ তুমি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা নয়, দুইটা নয়, এক এক করে আমি আমার আটটা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। রসুল বলেন, কেমনে সম্ভব? তোমার কি সন্তানগুলার জন্য মায়া হয় নাই? তোমার কি সন্তানগুলার জন্য একটু মায়া হয় নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, হয়েছে। আমার 8 নম্বর কন্যা সন্তানটার জন্য আমার খুব মায়া হয়েছে। 1 নম্বরটাকেও দাফন করলাম, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, এভাবে সাতটা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিলাম। 8 নম্বর কন্যা সন্তানটার বেলায় আমার স্ত্রী যখন গর্ভবতী হলেন, আমি চলে গেলাম ব্যবসার জন্য বহু দূরে। আর বিবিরে বলে গেলাম, বিবিরে, যদি ছেলে সন্তান হয় ছেলেটাকে রাখবা, আর যদি মেয়ে সন্তান হয় এটাকে তুমি কবর দিয়ে দিবা। স্বামী বলে গেছেন, 2 বছর পরে আসলেন, স্ত্রী আর জানায় নাই এটাতে কন্যা সন্তান হয়েছে। স্ত্রী না জানায়া সন্তানটাকে লালন পালন করেছেন। স্বামী বহু দূর থেকে আসলেন বাড়িতে, আসার পরে দেখলেন এত সুন্দর ফুটফুটে একটা কন্যা সন্তান, মাথার মধ্যে হাত বুলাইয়া দিলেন, স্বামী আদর করলেন। এবারে জিজ্ঞাসা করলেন, বিবিরে, এই কন্যা সন্তানটা কার? বলে, স্বামী গো, আমি আপনাকে জানাই নাই, আমার ঘরে একটা কন্যা সন্তান হয়েছে, এটাই কন্যা সন্তান আমি রেখে দিয়েছি। তার চেহারা এত সুন্দর, আমি মা সন্তানটাকে মারতে পারি নাই। পৃথিবীর ইতিহাসে, ও গোসাইপুরের মানুষ, এমন কোনো নমুনা নাই মা সন্তানের গায়ে বিনা কারণে হাত তোলে, মা সন্তানকে বিনা কারণে মেরে ফেলে। কিন্তু এখনো জাহিলিয়াতের কিছু ছোঁয়া আমরা পেয়েছি, স্বার্থের কারণে মা তার ছেলেকেও মেয়েকেও গলা চিপে মেরে ফেলে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এখনো জাহিলিয়াতের কিছু ছোঁয়া আমরা পেয়েছি। কারণ রসুল তো নিজেই বলেছেন, এই জামানাই হচ্ছে শেষ জামানা, এটাই শেষ, এটাই শেষ জামানা। কিন্তু মা এত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, এমন অনেক কুলাঙ্গার সন্তান আছে মা বাবার গায়ে আঘাত করে, আছে না নাই? সন্তান ভালো করে খেয়াল করো, গর্ভপাত যদি আল্লাহ তোমারে দিতেন, মা কেমন করে কষ্ট করে সন্তানটাকে গর্ভ নিয়ে, তাহলে তুমি অনুভব করতে পারতা, তুমি টের পাতা, তুমি বুঝতা। একটা মা 10 মাস 10 দিন সন্তানটাকে গর্ভে ধারণ করে, মার কত কষ্ট যে হয় সেটা তোমাকে আমি বোঝাতে পারবো না, কত কষ্ট হয়। খেতে পারে না, ঘুমাতে পারে না, শুতে পারে না। তুমি যখন তোমার মায়ের গর্ভে, মা একটু শুয়েছে আরাম করবে, তুমি সন্তান মায়ের পেটের ভিতরে লাথি মেরেছো, মায়ের ঘুম শেষ। মা খেতে বসেছে, তুমি তোমার মায়ের পেটের ভিতরে লাথি মেরেছো, মায়ের খাবার শেষ। এত কষ্ট মাকে দিয়েছো, এই সন্তানটাকে কত কষ্ট করে মা দুনিয়ায় পদার্পণ করেছে, দুনিয়ায় আসার সুযোগ করেছে। এ মাকে তুমি সন্তান কষ্টে দাও, এ মাকে তুমি সন্তান মায়ের গায়ে আঘাত দেয়, এমন সন্তান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আল্লাহর বান্দি বলেন, স্বামী রে, আল্লাহ যে কন্যা সন্তান আমাকে দান করেছে, এত সুন্দর চেহারা দেখে আমি মা সন্তানটাকে মারতে পারলাম না। নাফরমান আল্লাহর বান্দা, সে কয়েকদিন পরে বিবিরে বলল, বিবিরে, সন্তানটাকে সুন্দর করে সাজায় দেও, আমি সন্তানটাকে নিয়ে দাওয়াতের জন্য বহু দূরে চলে যাব, সন্তানটাকে তুমি সাজায় দাও। বিবি আবার সুন্দর করে সন্তানটাকে সাজায় দিলেন। সাজায় দেওয়ার পরে স্বামীকে বললেন, স্বামীরে, সন্তানটাকে তোমার হাতে আমানত দিলাম, আমার এই সন্তানটাকে তুমি মেরো না, আগলে রেখো, আবার এই আমানত তুমি আবার আমার কাছে ফিরাইয়া দিও। সে আল্লাহর বান্দা নিয়ে চলে গেলেন মরুভূমির প্রান্তরে, নিয়ে কোদাল দিয়ে কবর খুঁড়তেছে, মাটি খুঁড়তেছে, এই মাটিগুলো আবার তার দাড়ির মধ্যে লাগতেছে। কন্যা সন্তান দাড়ির থেকে মাটিগুলো ঝেড়ে দিচ্ছে, বলে, বাবা, এত কষ্ট কেন করো, এত পরিশ্রম করে তুমি কেন মাটি খুঁড়তেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু বলি নাই। যখন কবর খোঁড়া হয়ে গেল, মাটি খোঁড়া হয়ে গেল, সন্তানটাকে আমি একটা ধাক্কা দিয়া কবরের মধ্যে ফেলে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। একটা ধাক্কা দিয়া আমি এই কন্যা সন্তানটাকে কবরের মধ্যে ফেলে দিলাম। সন্তানটা আমাকে ডেকে বলল, বাবা, আমি কন্যা সন্তান হয়ে তোমার ঘরে জন্ম নেওয়া যদি আমার অপরাধ হয়, আমার অপরাধ হয়, আমাকে মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও। কোনোদিন পিতা তোমার দাবি নিয়ে তোমার সামনে দাঁড়াবো না, তোমার পরিচয় কখনো দেব না, আমাকে ছেড়ে দাও। মেয়েটা আমার কান্না করে চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার দিলের ভিতরে একটু মায়া লেগেছে, তবে শয়তান আমার ভিতরে ওয়াসওয়াসা দিয়েছে, আমি মাটি দিয়ে আমার মেয়েটাকে জীবন্ত কবর দিয়ে দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাগুলো শুনতেছেন আর চোখ দিয়া পানি ছেড়ে দিয়েছেন আর বলে, আহা, মানুষে বুঝি পারে মানুষকে জীবন্ত কবর দিতে, মানুষে বুঝি পারে মানুষকে জীবন্ত কবর দিয়ে দিতে।